নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমাদের গ্রাম পুজো। গ্রাম পুজো মানে প্রত্যেকটা গ্রামেরই আলাদা আলাদা তিথি অনুযায়ী পুজো হয়। গৌরাঙ্গ মহাপ্রভুর প্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদ আমরা ধরে নিয়ে এসে বাড়িতে খাই। আর এই দেখো, এই গ্রামের রাস্তা ভিতর দিয়ে আমরা প্রসাদ ধরতে গিয়েছিলাম। কি সুন্দর পরিবেশ, তাই একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে। এই দেখো দুধারে ধান চাষ হয়েছে, দেখতে দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমার ছেলে একদম ভিডিও করবে না, ছবি তুলবে না, জোর করে তাকে <laughs> তোলানো হচ্ছে। প্রত্যেকটা গ্রামেরই আলাদা আলাদা তিথি অনুযায়ী পুজো হয়। আমাদের গ্রামে পুজো পড়েছিল। ভিডিওটি অনেক দিন আগের পুজো হয়েছিল, কিন্তু এডিট করতে পারিনি, সেই জন্য দেওয়ার হয়নি। মন্দিরে আমরা চলে এসেছি। এই দেখো পুজো হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু। মহাপ্রভুর ভোগ নিবেদন হচ্ছে, এরপর আমাদের প্রসাদ দেওয়া হবে। এখানে শীতলা মা কাল পুজো হবে, সেই জন্য এটা তৈরি হচ্ছে ঠাকুর প্রতিমা। আর আমার ছেলে দেখো যেখানে ঠাকুর সে সেখানেই থাকবে, হাত জড়ো করে দাঁড়িয়ে আছে, কীরকম পুজো করছে দেখবে। এই দেখো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সব নেচে ঠাকুর নিয়ে আসছে, আবারও গৌরাঙ্গ মহাপ্রভু নিয়ে আসছে। কালাচাঁদ কৃষ্ণ গৌরাঙ্গ নাড়ু গোপাল সবাইকে ভালো করে বসিয়ে দেবে। আর ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এবার নাড়ু গোপাল বসাবে।
এই দেখো এইখানটা সবাই প্রসাদ ধরতে বসছে, সব জায়গা নিয়ে বসেছে। এই দেখো আমার শাশুড়ি আর আমার ছেলে বসেছে। ছেলে বায়না করছে আইসক্রিম খাবে, ও ঠান্ডা লেগেছে সেই জন্য দেবো না, আর সে ঠাম্মির কাছে গিয়ে বায়না করছে আইসক্রিম খাবে। আমার পাশের বাড়ির বৌদি আর ওনার মেয়ে, দেখো সবাই গ্রামের সবাই বসে পড়েছে। এই দেখো এত ভাত রান্না হয়েছে, এই বড় বড় কড়াই এইগুলো সব রান্না হয়েছে। এই দেখো এইভাবে সবাইকে ভাগ করে দেওয়া হয়।
এইভাবে সব প্রসাদ সবার মধ্যে ভাগ করে দেওয়া হয়ে যায়। সব দেখো কি সুন্দর বালতি বাটি সবাই নিয়ে বসে আছে। ঠাকুর ভোগ তবে খেতে দারুণ লাগে। এ দেখো এবার বাড়ি নিয়ে চলে এসেছি। চাটনি, রসা, পায়েস, ডাল, বীজকলা তরকারি, আলু ভাজা, এঁচোড়, তিতা তরকারি, ভাত, এই ছিল আমাদের ঠাকুর ভোগের মেনু। ভিডিওটি যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি এখানে শেষ করব। পরের একটি ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো।